নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? ভিলেজ কুক উইথ সর্বাণীর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে রান্নাঘরে এসেছি। আজকে হবে পলতা শাক, মানে পটল গাছের পটল গাছ, আমরা একে পলতা শাক বলে ডাকি। পলতা শাক আর মুসুর ডাল বড়া করব, আর তার সঙ্গে করব মূলো, কুমড়ো শাক ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে একটা নতুন রেসিপি রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা পলতা শাক আমরা বলে ডাকি, আপনারা কি বলেন আমি ঠিক জানি না। এটা পটল গাছের গাছ, মানে এটা পটল গাছ, এটা পটল হয় না। এটাকে বড়া খেলে খুব ভালো। আমরা এটাকে মুসুর ডাল দিয়ে বড়া করে খাবো। ডালটা আধ ঘন্টা আগে ভিজে নিয়েছি, ডালটা টুপে গেছে। এবারে শাকটাকে, পলতা শাকটাকে কেটে নেব। এই যে সুরগুলো ফেলে দিতে হয়, ফেলে দিয়ে কাটতে হয় পলতা শাকে। বন্ধুরা, যারা যারা পলতা শাক খাননি, আমাদের গ্রামে, গ্রাম বাংলার আমরা পলতা saker bora খাই, পলতা শাকের ডালনা খাই, অনেক রেসিপি করে খাই। যারা খাননি তারা করে খাবেন এবং আমাকে কমেন্ট করবেন আমার চ্যানেলটা। পলতা শাকের এই পাতাও খায় এবং ডাঁটিও। এই ডাঁটিগুলো ভালো কুচো কুচো করে কেটে শিলে বেটে নিলেও খেতে পারেন, বা কুচি কুচি করে বেসন দিয়েও খায়। মুসুর ডাল, মুসুর ডালটা দিলে ভালো স্বাদ হয়। বন্ধুরা, সিজনে, অফ সিজনে এই প্রথম রান্নাঘরে, আমার রান্নাঘরে মূলো রান্না হবে। এখন অফ সিজন, এখন মূলো খুব একটা বার হয়, চাষ হয় না। জলের সময় জল বৃষ্টিতে মূলো হয় না, তাই প্রথম আমার রান্নাঘরে এই মূলোটা রান্না হবে। বন্ধুরা, পলতা শাক আর মুসুর ডালটা শিলে বেটে নেব।
বন্ধুরা, পলতা শাক আর মুসুর ডাল বাটা হয়ে গেছে, এবারে বড়া করে নেব। এই মুসুর ডাল আর পলতা শাকে নুন দেব, একটু হলুদ গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব। এটা তো তেতো, পেঁয়াজ বা রসুন দিলে ভালো লাগবে না। জিরে, হলুদ আর নুন দিয়ে এটা বড়া করলে বেশ মুচমুচে ভালো লাগবে। আপনারা মনে করেন যে আলু চালের বড়া, আলু চাল দিয়ে দিলে ভালো লাগবে। আমি মুসুর ডাল দিয়েই করছি। এটাকে ভালো করে ঘেঁটে মিশে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। এটা একে একে বড়া দেব। মুসুর ডাল আর পলতার বড়া হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন, এইভাবে বড়াগুলো ভেজে নিলে খেতে ভালো হবে। গরম ভাতে খুব সুন্দর লাগবে, গরম গরম বড়া আর গরম ভাতে। বন্ধুরা, পলতা saker boraটা হয়ে গেছে। এর মূলো কুমড়ো শাক ডাঁটা দিয়ে চিংড়ি মাছ চচ্চড়িটা বসে দেবো। জিরে, তেজপাতা, পেঁয়াজ, এবার চিংড়ি মাছটা দিয়ে একের সঙ্গে ভেজে নেব। নুন দেব, হলুদ দেব, কাঁচা লঙ্কা, আদা, অল্প করে রসুন একই সঙ্গে বেটেছি, এটা দেবো, মশলাটা দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে এই মূলো চচ্চড়ি সব সবজিগুলো দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দেবো। এই তেল ছেড়ে এসছে, এবারে এই সবজিগুলো সব দিয়ে দেবো।
এবারে ভাজা ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এবারে অল্প করে জল দেব, একটু জিরে গুঁড়ো দেবো। এবার ডাঁটা মূলো গলবে, ওই জন্য জল দেবো। চাপা দিয়েছিলাম, এবার ঢাকনিটা খুলে দেখব, হয়ে গেছে। বন্ধুরা, আমার পলতা saker bora আর মূলো কুমড়ো শাকটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি হয়ে গেছে। বন্ধুরা, পলতা saker bora আর চচ্চড়ি আপনারা প্রথম থেকে দেখেছেন কিভাবে আমি করেছি। এরকম করে বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবার কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।